দিশা টিকটকার।
শিশুশিল্পী দিশামণিকে টিকটকার বলায় সিমরান লুবাবা ও দিশামণির মায়ের মধ্যে এক প্রকার পাল্টাপাল্টি জবাবে দ্বন্দ্ব চলছে, যেখানে দিশামণির মা দাবি করেন দিশা বাংলাদেশের এক নম্বর জনপ্রিয় শিশু শিল্পী, যাকে কোটি কোটি মানুষ ভালোবাসে। তো বন্ধুরা, চলুন দেখে নেই সিমরান লুবাবা নাকি দিশামণি কে বেশি জনপ্রিয় শিশু শিল্পী হিসেবে, এবং এই দুজনের মধ্যে আপনার কাকে বেশি পছন্দ তা ভিডিও শেষে কমেন্ট করে অবশ্যই জানাবেন। শিশুশিল্পী সিমরান লুবাবা গান, মডেলিং ও অভিনয়ের মাধ্যমে পরিচিতি পেয়েছেন। তবে তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি প্রয়াত মঞ্চ অভিনেতা ও টেলিভিশনের প্রখ্যাত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরান লুবাবা। মূলত দাদার হাত ধরেই শোবিজে পথ চলা শুরু করে এই ক্ষুদে শিল্পী। দুই হাজার বিশ সালে অভিনেতা আব্দুল কাদের মারা যাবার পর তার নাতনি সিমরান লুবাবার কান্না লাখো মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। এটাই ছিল দর্শক মহলে লুবাবার প্রথম দর্শন। এরপর বিভিন্ন টিভি চ্যানেল লুবাবার সাক্ষাৎকার নেয়। লুবাবার মিষ্টি কথা এবং বাচনভঙ্গিকে দর্শক সাদরে গ্রহণ করে। এরপরে মানিকে মাগে হিথে গান গেয়ে বেশ সাড়া ফেলেছিল নেট মাধ্যমে। তার গানটি অনেকেই পছন্দ করেছিলেন, তার পাশাপাশি অনেকেই সমালোচনাও করেছিলেন গানটি নিয়ে। এছাড়া বিভিন্ন মডেলিংও করতে দেখা গিয়েছে সিমরান লুবাবাকে। গান, মডেলিংয়ের পাশাপাশি নেত্রী the leader ছবিতে অভিনয় করেছেন শিশু শিল্পী সিমরান লুবাবা। এছাড়া ওয়াজেদ আলী সুমন নির্মিত ছায়া সিনেমায় অভিনয় করেছেন লুবাবা। এই সিনেমায় তাকে প্রধান চরিত্রে দেখা যায়। তবে সিমরান লুবাবা সবথেকে আলোচনায় এসেছিলেন কেঁদে দিয়েছি এই কথাটা বলায়, জানিয়ে রীতিমতো ট্রলের শিকার হয়েছিলেন সিমরান লুবাবা। নেট মাধ্যমে সাড়া ফেলে দিয়েছিল তার কেঁদে দিয়েছি ডায়ালগটি। এবার আসা যাক দিশামণির কাছে। দিশামণিও এই সময়ের জনপ্রিয় শিশু শিল্পী। দিশামণির মা ডেইজি জানান, দিশার দুশোটিরও বেশি নাটক, সিনেমা ও বিজ্ঞাপন রয়েছে। দিশা তিন বছর বয়স থেকেই শিশু শিল্পী হিসেবে কাজ করে। এছাড়া দিশার সঙ্গে লুবাবাও নাকি একটি বিজ্ঞাপনে কাজ করেছিল। মূলত দিশামণি ইউটিউবে ব্লগিং ও লাইভ সিন করে জনপ্রিয়তা পান। এখন বিভিন্ন নাটক ও সিনেমায় অভিনয় করতে দেখা যায় দিশামণিকে। তবে দিশামণির মায়ের দাবি, বাংলাদেশের এক নম্বর জনপ্রিয় শিশু শিল্পী দিশামণি, যাকে কিনা কোটি মানুষ ভালোবাসে। তবে দিশামণি ও লুবাবা যেহেতু তারা দুজনেই শিশু শিল্পী, তাই আমি তাদের মাঝে পার্থক্য করতে চাই না। তো বন্ধুরা, আপনারাই তাহলে জানান দিশামণি নাকি সিমরান লুবাবা কে বেশি জনপ্রিয় এবং কার অভিনয় আপনার বেশি ভালো লাগে। কমেন্ট বক্স খোলা রইল আপনার জন্য। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।